বেহালা চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডে এইচডিএফসি এটিএম এর সামনে গগনদাকে পেয়েছি। গগনদা, তোমার এই ব্যবসা কতদিনের?
হ্যাঁ, পনেরো কুড়ি বছর হবে।
এই এই এখানেই করছো?
এখানে তো।
কি কি আছে তোমার কাছে?
আমার কাছে কুর্তি আছে আর লেগিংস আছে, পাটিয়ালা প্লাজো এইসব।
পাটিয়ালা প্লাজো কুর্তি।
হ্যাঁ,
তোমার দামের মূল্য কি রকম আছে সব এই এগুলোর?
ও দেড়শো টাকা থেকে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
দেড়শো থেকে চারশোর মধ্যে ভালো ভালো কোয়ালিটি আছে, মানে উইথ মানে কটন পাওয়া যাচ্ছে, প্লেন টেরি কটনও আছে,
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, কটনও পাওয়া যাবে। এবার এবার এই আছে, ওই রেয়নেরও মাল আছে, রেয়নের মাল, ফয়েলের মাল আছে, ফয়েল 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 ফয়েলের মাল আছে ভালো।
নিয়নের মাল আছে, ভয়েলের মাল আছে, ফয়েল ফয়েলের বাহ,
যা গ্ল্যামার আছে, ড্রেস আছে।
ভালো ভালো। গগনদার কাছে এসে তোমরা কেনাকাটি করো, অনেক বছর ধরে ব্যবসা করছে, সস্তায় পেয়ে যাবে পুজোর আগে। বেহালা চোদ্দ নম্বর, গগনদা, Kamal Kolkata.